কি পরিমাণে ঘের, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় লং হিজাবি গাউন দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন রাদিয়া ফ্যাশন, দুশো সাতাশি new super market, south third floor, বিবলক গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দেবো। আচ্ছা, শুরুতেই দেখাবো একদমই নতুন একটা কালেকশন, এটা সিকোয়েন্স কাজের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন। ঘেরটা একটু দেখাই, দেখেন কি পরিমাণে ঘের, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে এটার আপনার পাঁচটা ছয়টা।
আর ছয়টা কালার, সবগুলো ডিজাইন ছয়টা করে কালার হবে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। কালারগুলো একটু দেখেন, সবগুলো কালারই সুন্দর, অনলি তিনশো পঞ্চাশ করে। বডি সাইজ কত আছে এগুলো?
এটি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ বডি হবে।
আচ্ছা, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, ওকে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। মানে এই প্রাইজে অরিজিনাল চায়না লিলেন গ্রাউন্ড থাকবে তা ভাবা যায়? দেখেন এগুলো কিন্তু বাহির থেকে কিনতে গেলে মিনিমাম ছয়শো টাকা নেবে, বাট এখানে অনলি তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এই কালারটা খুবই সুন্দর। আচ্ছা, এখন আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন অনেক বেশি ঘের, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এগুলো হবে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, তাই না?
হুম,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এই কালারটা দেখেন কত কিউট একটা কালার, প্রাইস থাকবে সেম। কালারগুলো দেখি, সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, কালার আছে প্রায় ছয়টার মতো, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ছয়টা করে কালার আছে।
ছয়টা করে কালার।
এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে সি গ্রিন কালার, অনলি তিনশো পঞ্চাশ টাকা, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, ওকে।
হোয়াইট,
আচ্ছা ভিউয়ার্স, এখন আরও কিছু ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন যে কত গর্জিয়াস একটা প্রিন্ট, এটাও তিনশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন। হুম,
সবগুলো কালার প্রিন্ট কিন্তু, সেটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এগুলো সবগুলোই ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। রং কষের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো লং কতটুকু আছে?
এগুলো আছে আপনার ইয়া চুয়াল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা, কালারগুলো দেখি, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। কালারগুলো দেখবেন অনলি তিনশো পঞ্চাশ করে একদম লং হিজাবি গাউনগুলো পেয়ে যাচ্ছেন। যারা দুই এক পিস নেবেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে বাড়বে, তাই না? সেক্ষেত্রে চারশো টাকা হবে। একটু দেখেন যে কত গর্জিয়াস কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বটল গ্রিন, এটাও কিউট একটা কালার কিন্তু, অনলি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেলে পাবেন শুধুমাত্র Radia Fashion House. এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সরি এটা কফি কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আর এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার থাকবে, এটা কিন্তু বল প্রিন্ট, এটাও থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে। এই কালারটা দেখেন অস্থির একটা কালার কিন্তু, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। এগুলো সবই হবে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটার ভিতর আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Radia Fashion House থেকে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।